আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা শিখব ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ চারটি শব্দ this, that, these এবং দোজের ব্যবহার। এগুলোকে একসঙ্গে বলা হয় Demonstrative Pronoun বা ডিমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভস। তো চলুন উদাহরণ সহ একে একে শিখে নিই। প্রথম যে শব্দটি আছে দিস, তো তারপর আছে that, these, those. তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ক্যাপ, এই ক্যাপটি আমাদের কাছ থেকে নির্দেশ করা হচ্ছে। অর্থাৎ আমরা যদি কোনো জিনিস আমাদের কাছ থেকে নির্দেশ করে, খুবই কাছের থেকে, তখন আমরা একটি জিনিস যদি আমাদের কাছ থেকে নির্দেশ করে তখন আমরা বলবো দিস. ওকে, তাহলে এখানে আমরা বলবো this is a cap. এখন পরের পরবর্তী যেটা দেখছি, এই ক্যাপটি আমাদের দূর থেকে নির্দেশ করা হচ্ছে। ওকে, দূর থেকে, ডিস্টেন্স থেকে। তাহলে আমরা এখানে আমাদের যদি কোনো জিনিস বা ব্যক্তিকে দূর থেকে নির্দেশ করা হয় বা দূরের জিনিস বোঝান বোঝানোর প্রয়োজন পড়ে, একটি দূরের একটি জিনিস বোঝানোর প্রয়োজন পড়ে, তখন আমরা বলবো দ্যাট। তাহলে আমরা এখানে বলবো যে that is a cap. আবার আমাদের যদি কাছের একের অধিক জিনিস বা ব্যক্তিকে বোঝায় তখন আমরা বলবো দিজ, অর্থাৎ তখন আমরা দিজ এর ব্যবহার করব। যখন আমাদের কাছের একের অধিক আমরা জিনিস অথবা ব্যক্তিকে বোঝাবো তখন আমরা বলবো দিজ, অর্থাৎ তখন আমরা দিজ এর ব্যবহার করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই কাছ থেকে দুইটি ক্যাপকে নির্দেশ করা হচ্ছে। এক্ষেত্রে আমরা এই যে দিজ এর ব্যবহার করব, বলবো these are caps, these are caps. একের অধিক আছে এজন্য আর বসবে। তারপরেরটা যদি আমরা দেখি, এখানে দূর থেকে একের অধিক জিনিসকে নির্দেশ করা হচ্ছে। তাহলে দূর থেকে অর্থাৎ দূরের একের একের অধিক জিনিস বা কোনো বস্তু বা ব্যক্তিকে নির্দেশ করলে আমরা সেক্ষেত্রে দোজ ব্যবহার করব। এজন্য আমরা এখানে এই যেহেতু দূর থেকে নির্দেশ করছে এই টুপিগুলোকে, এজন্য আমরা বলবো দোজ. আর যেহেতু এখানে একের অধিক এজন্য ব্যবহার করব are, those are caps, those are caps. তো চলুন আরো বিস্তারিত আলোচনা করা যাক। This, this অর্থ এই, ইহা, এটা।
এটি ব্যবহার করা হয় সাধারণত এক বচন অর্থাৎ সিঙ্গুলার বোঝানোর জন্য এবং কাছের একটি বা কাছের একটি ব্যক্তি বা বস্তুকে দেখানোর জন্য। যেমন এখানে আমরা দিয়েছি this is this is a pen, এটি হয় একটি কলম। তারপর this boy is my friend, এই ছেলে আমার বন্ধু। যেমন এখানে আমি এখানে যদি আমরা দেখি, এখানে আমাদের একটি গাছ আছে, এই গাছটিকে আমরা কাছ থেকে নির্দেশ করছি। যেহেতু একটি জিনিস আছে এবং এটা কাছ থেকে নির্দেশ করা হচ্ছে, এজন্য আমরা বলবো দিস। হ্যাঁ, this is a tree, this is a tree, এটা হয় একটি গাছ। তাহলে কাছের এক আমাদের কাছে অবস্থিত এক একটি ব্যক্তি বা বস্তু বোঝানোর জন্য আমরা দিস ব্যবহার করব। This is a tree. That, that অর্থ ওইটা বা উহা। এটিও একটি একবচন শব্দ, এটি আমাদের দূরের কোনো বস্তু বা ব্যক্তিকে দেখানোর জন্য আমরা দ্যাট ব্যবহার করে থাকি। আবারও বলি, আমাদের দূরের কোনো বস্তু বা ব্যক্তিকে দেখানোর জন্য আমরা that that ব্যবহার করে থাকি। উদাহরণ হিসাবে যদি বলি ওটা একটি গাছ, ওকে, তখন আমরা বলবো that is a tree, অর্থাৎ একটি গাছ যদি দূরে অবস্থান করে আমাদের থেকে, তখন আমরা বলবো that is a tree. তারপর দেখুন এখানে লেখা আছে ও মেয়েটি আমার বোন অথবা ওই মেয়েটি আমার বোন। তো মেয়েটি দূরে আছে, একটি মেয়ে আছে, এজন্য আমরা ব্যবহার করছি that girl is my sister. Okay, একটি উদাহরণ যদি আমরা আমরা যদি একটু প্র্যাকটিক্যালি দেখে নিই প্র্যাকটিক্যালি দেখে নিই তাহলে আরো বুঝতে পারবো। দেখুন এখানে একটি গাছ আছে, এখানে আমাদের একটি গাছ আছে, গাছটি আমাদের দেখুন খুব দূর থেকে নির্দেশ করা হচ্ছে, দেখুন দূর থেকে, এই যে এতটা ডিস্টেন্স থেকে নির্দেশ করা হচ্ছে। তাহলে যেহেতু দূর থেকে একটি গাছকে আমাদেরকে নির্দেশ করা হচ্ছে বা দেখানো হচ্ছে, এজন্য আমাদের এখানে দ্যাট ব্যবহার করা হবে, দ্যাট ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে লিখব যে that is a tree, ওটা একটি গাছ। These, these অর্থ এগুলো অথবা এইগুলো। এই দিজ হচ্ছে আমাদের দ্যাটে দিসের দিসের বহুবচন অর্থাৎ প্লুরাল ফর্ম। These দ্বারা আমরা আমাদের কাছের একের অধিক অর্থাৎ একটার বেশি ব্যক্তি বা বস্তুকে দেখানোর জন্য ব্যবহার করে থাকি। যেমন যখন আমার কাছে খুবই কাছে নিকটে একের অধিক বই আছে, তখন আমি এভাবে বলতে পারি যে these are my books, এগুলো আমার বই। তারপর যদি এমন হয় যে আমার কাছেই কিছু ছেলে খেলা করছে, তখন আমি বলতে পারি, বাংলায় এভাবে বলি যে এই ছেলেরা খেলছে, তখন ইংরেজিতে বলবো These boys are playing. যদি এটা আমরা প্র্যাকটিক্যালি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে খুবই কাছ থেকে একের অধিক, অর্থাৎ দুইটি গাছ, এখানে একের অধিক, হ্যাঁ এখানে দুইটা থাকুক বা তিনটা থাকুক বা চারটা থাকুক বা আরও অসংখ্য থাকুক, একের অধিক হলে আমরা তখন সেখানে দিস ব্যবহার করব। যেহেতু এখানে একের অধিক গাছ বোঝাচ্ছে এই জন্য আমরা লিখেছি যে these are trees, these are trees, এগুলো হ এগুলো গাছ। Those, those অর্থ ওইগুলো অথবা ওগুলো। এই those হচ্ছে those হচ্ছে দ্যাটের বহুবচন, অর্থাৎ দ্যাট যেমন দূরের একটি জিনিস ব্যবহার বোঝানোর জন্য আমরা ব্যবহার করেছি, তেমন those যেহেতু বহুবচন এজন্য আমরা দূরের একাধিক, অর্থাৎ যদি আমাদের দূরের একের অধিক ব্যক্তি বা বস্তুকে দেখানোর প্রয়োজন হয় তখন আমরা those ব্যবহার করব। তাহলে যেমন ওগুলো পাখি, those are birds. ও বাড়িগুলো বড়, তাহলে those houses are big. যেমন আমরা যদি এখন এই যে প্র্যাকটিক্যালি যদি আমরা একটু দেখে নিই, আমরা দেখব যে এখানে আমাদের দূর থেকে, এই যে এখানে দূর থেকে কিছু গাছকে, যে ডিস্টেন্স, কিছু ডিস্টেন্স আছে, কিছু গাছকে বোঝানো হচ্ছে একের অধিক, সেটা দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক বা অসংখ্য হোক, দূর থেকে যদি কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করতে হয় তখন আমরা those ব্যবহার করব। যেহেতু এই গাছগুলো দূরে অবস্থিত, আমরা বলবো those are trees, ওগুলো ওগুলো গাছ। এখানে কিছু অনুশীলন দেওয়া আছে, অনুশীলনগুলো অবশ্যই আপনারা করবেন এবং লিখে অবশ্যই কমেন্টে জানাবেন অনুশীলনগুলো, এগুলো কিভাবে আমরা ইংরেজিতে বলবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।